নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে বাজেট 2024-এ হোম লোনে একটি সুসংবাদ পেতে পারেন অনেকেই। আপনি কি বাড়ি করতে চলেছেন? তাই একটু অপেক্ষা করে যান, অন্তত বাজেট পেশ না হওয়া অবধি। মধ্যবিত্তকে 5 লাখের বিরাট সুবিধা দিতে পারেন অর্থমন্ত্রী Nirmola Sitaramon. 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmola Sitaramon ষষ্ঠবারের মতো বাজেট পেশ করবেন। মোদী সরকারের দ্বিতীয় মেয়াদের শেষ বাজেট পেশ করতে চলেছেন Nirmola Sitaramon, কারণ তারপরেই সারা দেশে লোকসভা নির্বাচন হতে চলেছে। অর্থমন্ত্রী Nirmola Sitaramon বলেছেন যে কোনো বড় ঘোষণা করা হবে না। বাড়ির ক্রেতাদের সরকারের কাছ থেকে এই বিরাট প্রত্যাশা রয়েছে যাতে তাদের বাড়ি কেনার স্বপ্ন পূরণ হয়। করোনার জেরে ভারতের রিয়েল এস্টেট শিল্প বিরাট ধাক্কা খেয়েছিল, কিন্তু এখন সেই ছবি অনেকটা বদলেছে। 2023 সালে রিয়েল এস্টেট খাতে অনেক সাফল্য দেখা গেছে। আবাসন সম্পদের বিক্রয় সর্বকালের সর্বোচ্চে পৌঁছেছে। ভারতের শীর্ষ 7টি শহরে 2023 সালে প্রায় 4.77 লক্ষ বা 4,77,000 আবাসন ইউনিটের রেকর্ড বিক্রি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। নতুন তৈরি বাড়ির বিক্রয় পরিসংখ্যানও রয়েছে, যা 4,46,000 ইউনিটের কাছাকাছি পৌঁছেছে। 2024 সালে চাহিদা বাড়তে থাকবে বলে আশা করা হচ্ছে, তবে এই চাহিদা প্রত্যাশার চেয়ে কম হতে পারে। এর প্রধান কারণ হলো home loan ব্যয়বহুল, অর্থাৎ এর ওপর উচ্চ সুদ আরোপ করা হতে পারে বলে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর তাই বাজেট থেকে প্রত্যাশা সম্পর্কে এনারক গ্রুপের চেয়ারম্যান অনুজ পুরী বলেছেন, 2024 সালের জন্য রিয়েল এস্টেট সেক্টর খুবই ইতিবাচক। আসন্ন সাধারণ নির্বাচনের ফলাফল আবাসন খাতে প্রভাব ফেলবে। সরকারের উচিত সাশ্রয়ী মূল্যের আবাসন বৃদ্ধির জন্য এমন ঘোষণা করা। হোম লোনের সুদের ছাড়ের সীমা বাড়ানোর ফলে সাশ্রয়ী মূল্যের বাড়ি কেনার সংখ্যা বাড়বে। বাড়ির ক্রেতাদের পাশাপাশি রিয়েল এস্টেটে বিনিয়োগকারীদের জন্য ট্যাক্স সুবিধা প্রসারিত করার প্রয়োজন রয়েছে, যাতে সাশ্রয়ী মূল্যের আবাসনের সরবরাহ উন্নত হয়। তিনি আরও বলেছেন, প্রতি বছর রিয়েল এস্টেট শিল্প বার্ষিক কেন্দ্রীয় বাজেটের আগে অর্থ মন্ত্রকের কাছে একটি তালিকা জমা দেয়, যেখানে বিভিন্ন তথ্য দেওয়া হয়ে থাকে। সূত্রের খবর, সংগঠনগুলি এবার সরকারের কাছে দাবি করেছে আয়করের ধারা 24-এর বি এর অধীনে গৃহ ঋণের সুদের সীমা 2 লক্ষ থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা। রিয়েল এস্টেট খাতে 2024 সালের জুনে হোম লোনের ওপর কর ছাড় অব্যাহতি সংক্রান্ত অর্থমন্ত্রীর ঘোষণার দিকে নজর রাখছে এখন সারা দেশ। অন্যদিকে Confederation of Real Estate Developers Association of India, সংক্ষেপে ক্রেডাই, মনে করছে গৃহঋণে কর ছাড়ের সুযোগ বাড়ানো উচিত। বর্তমানে হোম লোনের সুদ পরিশোধের ক্ষেত্রে ছাড়ের সীমা 2 লাখ টাকা, তা বাড়িয়ে যদি 5 লাখ করা হয় তাহলে রিয়েল এস্টেটে আরও ইনভেস্টমেন্ট বাড়বে। গৃহঋণের ওপর কর ছাড় দেওয়া হলে মধ্যবিত্ত শ্রেণী সবচেয়ে বেশি সুবিধা পাবে, কারণ এক্ষেত্রে home loan দিলে বেশি কর ছাড় পাওয়া যাবে। পাশাপাশি অন্যরাও বাড়ি কিনতে উদ্বুদ্ধ হবে। ক্রেডাইয়ের চেয়ারম্যান মনোজ গৌড় এ প্রসঙ্গে বলেন, রিয়েল এস্টেট খাতের বৃদ্ধির জন্য বাজারের চাহিদা বেড়ে যাওয়া দরকার।
আর চাহিদা তখনই বাড়বে যখন করদাতাদের আয়কর ছাড়ে কিছুটা সুবিধা দেওয়া হবে। এই ছিল খবর। খবরের সঙ্গে থাকবেন। বাজেট সংক্রান্ত আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।